Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এলাম class ten C B S E syllabus পোস্টমাস্টার গল্পের বাকি কিছু অ্যাজারশন রিজনিং নিয়ে। আমি আমার আগের ভিডিওটাতে এক থেকে কুড়ি অবধি অ্যাজারশন রিজনিং নিয়ে আলোচনা করেছিলাম পোস্টমাস্টার গল্পের। আজকে বাকি কিছু অ্যাজারশন রিজনিং নিয়ে আলোচনা করতে আমি তোমাদের সাথে এই ভিডিওটা রেডি করছি তোমাদের কাছে। তবে আমাদের এই অ্যাজারশন রিজনিংগুলো পরীক্ষায় এরকম ধরনেরই আসবে, এটা সম্পূর্ণ সিবিকিউ, মানে তোমাদেরকে নিজেদের বুঝে আনসার করতে হবে। যেরকম টাইপের পরীক্ষার ফরম্যাট রয়েছে তোমাদের সিবিএসসি বোর্ড এক্সামে, আমি সেরকম টাইপেরই করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটু আমার সাথে থাকো, আমি ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাই। ক্লাস শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলবো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি রেডি করে দিতে পারি। কথা না বাড়িয়ে আমি ক্লাসে চলে যাচ্ছি। দেখো, আজকে একুশ থেকে পড়ছি, কারণ এর আগের দিন আমরা কুড়ি অবধি করেছিলাম আগের ভিডিওটাতে, এরপরে আমরা একুশ থেকে রেডি করছি। মন্তব্য কি আছে? উলাপুর গ্রামের অস্বাস্থ্যকর পরিবেশের কথা উল্লেখ করে পোস্টমাস্টার বদলির জন্য দরখাস্ত করেছিলেন। আমরা জানি মন্তব্য সবসময় ঠিক থাকে, কারণের মধ্যে কোনোটা ভুল কোনোটা ঠিক হয়, ঠিক আছে? মন্তব্যগুলো আমাদের সবকটা ঠিক থাকে, স্টেটমেন্ট যেটা দিয়ে দেয়। তাহলে উলাপুর গ্রামের অস্বাস্থ্যকর পরিবেশের কথা উল্লেখ করে পোস্টমাস্টার বদলির জন্য দরখাস্ত করেছিলেন, বদলির দরখাস্ত করেছিলেন। আচ্ছা, কারণ ক কি বলেছে? রোগশয্যা আরোহণ করে পোস্টমাস্টার স্থির করে স্থির করেছিলেন কোনো মতে উলাপুর গ্রাম থেকে বদলি নিতে হবে। আর সেকেন্ডেরটা কি আছে? পোস্টমাস্টারের প্রিয়জনের বিচ্ছেদ স্মৃতি উলাপুর গ্রামকে বেষ্টন করে বারবার পোস্টমাস্টারের মনের মধ্যে জাগিয়ে তুলেছে স্বজন হারার ব্যথা। প্রথম স্টেটমেন্টটাতে যদি আমি যাই, রোগশয্যা আরোহণ করে পোস্টমাস্টার স্থির করেছিলেন, এখানে কিন্তু একটা গণ্ডগোল আছে। রোগশয্যা আরোহণ করে না, রোগশয্যা ত্যাগ করে পোস্টমাস্টার সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনো মতেই আর সে উলাপুর গ্রামে থাকবে না, এখান থেকে বদলে নিতে হবে। তাহলে আমাদের কিন্তু প্রথম স্টেটমেন্টটা ভুল। আর কারণ খটা কি আছে? পোস্টমাস্টারের প্রিয়জনের বিচ্ছেদ স্মৃতি উলাপুর গ্রামকে বেষ্টন করে বারবার পোস্টমাস্টারের মনের মধ্যে জাগিয়ে তুলেছে স্বজন হারার ব্যথা। অর্থাৎ পোস্টমাস্টারের প্রিয়জনের কথাই উলাপুর গ্রামের মধ্যে পোস্টমাস্টারের প্রিয়জনের কথা বারবারই মনে পড়েছে, কলকাতার বাড়িতে ফিরে যাওয়ার কথা বারবার মনে পড়েছে, ঠিক আছে? এবং এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঠিকই আছে। তাহলে ক ভুল, খ ঠিক, কারণ ক ভুল, কারণ খ ঠিক, ঠিক আছে? তারপরে হচ্ছে সেকেন্ডেরটা দেখো, বাইশ নম্বরেরটা মন্তব্য, রোগশয্যা ত্যাগ করে পোস্টমাস্টার রতনকে আগের মতন আর ডাকে না। রোগশয্যা ত্যাগ করে পোস্টমাস্টার রতনকে আগের মতন আর ডাকে না। কারণ ক কি আছে? পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে শুয়ে এবং বসে থাকতেন। আর কারণ খ হচ্ছে সে অধীর চিত্তে তার দরখাস্তের উত্তরের প্রতীক্ষা করছিলেন। দুটোই কিন্তু ঠিক। এখানে অন্যমনস্কভাবে পোস্টমাস্টার চৌকিতে শুয়ে বা বসে থাকতেন, আর একটা হচ্ছে কি সে অধীর চিত্রে তার কিন্তু দরখাস্তের প্রতীক্ষা করছিলেন। ঠিক আছে, এটা দুটোই ঠিক আছে, এখানে কোনো কিছু ভুল নেই। নেক্সট নেক্সট রতন দ্বারের বাইরে বসে বারবার পুরনো পড়া পড়ছিল। মন্তব্যতে কি আছে? রতন দ্বারের বাইরে বসে বারবার পুরনো পড়া পড়ছিল। কারণ ক কি আছে? রতনের মনের শঙ্কা ছিল পড়া বলতে গিয়ে যুক্তাক্ষর গোলমাল হয়ে যাবে। রতনের মনে শঙ্কা ছিল পড়া বলতে গিয়ে যুক্তাক্ষর গোলমাল হয়ে যাবে। আর সেকেন্ডটা কি আছে? পুরনো পড়া পুরনো পড়া বারবার না পড়লে রতনের মানসিকতা পড়া বলার উপযুক্ত হবে না। দুটোই ঠিক এখানে, কারণ ক কারণ খ দুটোই ঠিক। রতনের মনে শঙ্কা ছিল এটা অবশ্যই যুক্তাক্ষর না গোলমাল হয়ে যায় পড়া বলতে গিয়ে, এটা একটা ঠিক কারণ। আরেকটা হচ্ছে গিয়ে তার মনের একটা শান্তির জন্য পড়া যাতে সে ঠিকঠাক করে বলতে পারে, উপযুক্তভাবে পড়া বলতে পারে, সেই জন্য সে পুরনো পড়া পড়ছিল। এখানে কিন্তু দুটোই আমরা ঠিক দেখতে পাচ্ছি, কারণ ক আর কারণ খ দুটোই ঠিক। নেক্সট, মনে অনেক আশা নিয়ে এক সপ্তাহ পর রতন পোস্টমাস্টারের ঘরে প্রবেশ করেছিল। মনে অনেক আশা নিয়ে এক সপ্তাহ পর রতন পোস্টমাস্টারের ঘরে প্রবেশ করেছিল। কারণ কতে কি আছে? এক সপ্তাহ পর রতন দাদাবাবুর ডাক শুনতে পেয়েছিল। কারণ খ, রতনের যুক্তাক্ষর বারবার অনুশীলন করা হয়ে গেছিল। এখানে কিন্তু ভালো করে দেখো, মনে অনেক আশা নিয়ে এক সপ্তাহ পর হচ্ছে গিয়ে রতন পোস্টমাস্টারের ঘরে প্রবেশ করেছিল। কারণ পোস্টমাস্টার এক সপ্তাহ ধরে রতন ওয়েট করেছে, এক সপ্তাহ পর পোস্টমাস্টার রতনকে ডেকেছে, তাই কিন্তু রতন প্রবেশ করেছে। রতনের যুক্তাক্ষর বারবার অনুশীলন করা বা পড়া হয়েছিল কি হয়নি তার জন্য ঘরে ঢুকেছে, ওটা কিন্তু নয়। তাহলে এখানে কিন্তু কারণ ক ঠিক, কারণ খ ভুল। এখানে কারণ কটা ঠিক আছে, কারণ খটা কিন্তু ভুল আছে, ঠিক আছে? কারণ এই যে স্টেটমেন্টটা দিয়েছে মনে অনেক আশা নিয়ে এক সপ্তাহ পর রতন পোস্টমাস্টারের ঘরে প্রবেশ করেছিল, এই স্টেটমেন্টটার নিরিখে কারণটা হচ্ছে এটা, কারণ দাদাবাবু তাকে ডেকেছিল তাই সে ঘরে প্রবেশ করতে পেরেছিল। দাদাবাবু যদি তাকে না ডাকতো, তার পড়া হলো কি না হলো, তার পড়া রেডি হলো, অনুশীলন রেডি হলো, কোনো কিছুই কিন্তু সেখানে মূল্য নেই, সে কিন্তু ঘরে ঢুকতে পারবে না। দাদাবাবু তাকে ডাকলো বলেই সে কিন্তু ঘরে ঢুকতে পেরেছিল। কারণ ক ঠিক, কারণ খ ভুল। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর মন্তব্য কি আছে? আর আসবো না, আর আসবো না। কারণ কি? পোস্টমাস্টার চিরকালের মতো উলাপুর গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন। পোস্টমাস্টার চিরকালের মতো উলাপুর গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন, এটা একদম ঠিক, তাই আর সে আসবে না। আর কারণ খ কি? কর্তৃপক্ষ পোস্টমাস্টারের বদলির দরখাস্ত মঞ্জুর করায় তিনি চাকরি থেকে বিদায় নিচ্ছেন।
এই যে লাইনটা রয়েছে, কর্তৃপক্ষ পোস্টমাস্টারের বদলির দরখাস্ত মঞ্জুর করায়, মঞ্জুর কিন্তু করেনি কর্তৃপক্ষ পোস্টমাস্টারের দরখাস্ত, না মঞ্জুর করেছিল, অর্থাৎ বদলি কিন্তু করেনি, তাই চাকরি ছেড়ে তিনি চলে যাচ্ছিলেন, ঠিক আছে? তাহলে কারণ খটা কিন্তু ভুল, এখানে না মঞ্জুর হবে। তাহলে কারণ খ ভুল, কারণ ক ঠিক, এখানে ক ঠিক খ ভুল, বোঝা গেল? নেক্সট, মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল। ভালো করে দেখো, মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল। কারণ ক কি আছে? দুটি হৃদয়ের মানসিকতা কোথাও বোঝানোর প্রসঙ্গে লেখক এমন উপমা। দুটি হৃদয়ের মানসিকতা বোঝানোর প্রসঙ্গে লেখকের এমন উপমা। এই উপমাটা কোথায় রয়েছে, আমরা কোথায় পেয়েছি? যখন রতনকে পোস্টমাস্টার অলরেডি বলে দিয়েছে কাল বাড়ি যাচ্ছি, কাল যা চলে যাচ্ছি। রতন জিজ্ঞেস করছে, কোথায় যাচ্ছ দাদাবাবু? বলছে বাড়ি যাচ্ছি। আবার কবে আসবে? আর আসবো না। এটার পরেই কিন্তু আমরা এই উপমাটা দেখতে পাচ্ছি। তাহলে দুটি হৃদয়ের মানসিকতা বোঝানোর প্রসঙ্গে রবীন্দ্রনাথ কিন্তু এরকম একটা উপমা ব্যবহার করেছে, এটা কিন্তু ঠিক। নেক্সট, কারণ খ কি আছে? মিটমিট প্রদীপের আলোর অন্তরালে রতনের অপূর্ণ ইচ্ছার অম্লান মানসিকতাকে বোঝানো হয়েছে। এই যে মিটমিট প্রদীপের অন্তরালে রতনের অপূর্ণ ইচ্ছার, রতনের মনের ইচ্ছাটা তো পূরণ হয়নি, রতনের অপূর্ণ ইচ্ছার অম্লান মানসিকতা, কেন অম্লান মানসিকতাটা কিন্তু ভুল আছে, এখানে হবে ম্লান মানসিকতাকে বোঝানো হয়েছে। অম্লান কথাটা কিন্তু এখানে ভুল, এখানে হতো ম্লান মানসিকতাকে বোঝানো হয়েছে। তাহলে কারণ খ ভুল, ঠিক আছে, কারণ ক ঠিক, কারণ ক ঠিক, কারণ খ কিন্তু ভুল। এখানে অম্লান হবে না, এখানে ম্লান হবে, বোঝা গেছে? নেক্সট দেখো, আর প্রদীপ আছে মিটমিট প্রদীপের অন্তরালে, মানে প্রদীপের শিখাটা মিটমিট করে জ্বলছে, মানে এই মিটমিট প্রদীপটা কোথাও যেন ব্যঞ্জিত হচ্ছে রতনের হৃদয়ের মধ্যে, ঠিক আছে, মানে বেদনাটাও মিটমিট করে কোথাও যেন জ্বলে উঠছে, হু হু করে জ্বলছে, একটু একটু করে বেদনাটা বাড়ছে। এই মিটমিট করে জ্বলাটা অম্লান মানসিকতাকে বোঝানো হয়েছে। এখানে অম্লান কথাটা কিন্তু ভুল আছে, এখানে ম্লান মানসিকতা হবে, বোঝা গেছে? নেক্সট, পোস্টমাস্টার রতনকে তার সাথে কলকাতায় নিয়ে যেতে চায় না। কি আছে? পোস্টমাস্টার রতনকে তার সাথে কলকাতায় নিয়ে যেতে চায় না, কারণ আবেগ ও বাস্তবতার মধ্যেকার ব্যবধান সম্পর্কে পোস্টমাস্টার অবগত। কি বলছে? আবেগ ও বাস্তবতার মধ্যেকার ব্যবধান সম্পর্কে পোস্টমাস্টার অবগত। আর কারণ খ কি আছে? বালিকা রতনকে সব কিছু বুঝিয়ে বলার কারণ আছে বলে পোস্টমাস্টার মনে করেন না।
এটা অবশ্যই ঠিক, আবেগ ও বাস্তবতার মধ্যেকার ব্যবধান সম্পর্কে পোস্টমাস্টার অবগত, তাই বলেছিল সে কী করে হবে, কি পরিচয় সে কলকাতায় রতনকে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি আবেগ এবং বাস্তবতা কোনো দুটোর মধ্যে একটা ব্যবধান আছে, এটা শিক্ষিত পোস্টমাস্টার অবশ্যই সেটা সম্পর্কে অবগত। আর বালিকা রতনকে সব কিছু বুঝিয়ে বলার কারণ আছে, এখানে আমরা দেখলাম যে সে কী করে হবে সেই কথার কারণ কিন্তু পোস্টমাস্টার বালিকাকে বুঝিয়ে বলেনি। কেন পোস্টমাস্টার রতনকে নিয়ে যাবে না কলকাতায় তাকে কিন্তু বুঝিয়ে সেটা বলেনি। তাহলে পোস্টমাস্টার বুঝিয়ে বলার কারণ আছে বলে পোস্টমাস্টার মনে করেন না। তাহলে এখানে কিন্তু ক খ দুটোই ঠিক, বোঝা গেল। নেক্সট, কও ঠিক খও ঠিক এখানে সাতাশ নম্বরেরটা। আঠাশেরটা দেখো, পোস্টমাস্টারের হাস্যধ্বনি সারা রাত রতনকে ভাবিয়ে তোলে। পোস্টমাস্টারের হাস্যধ্বনি সারা রাত রতনকে ভাবিয়ে তোলে, কারণ ক কি আছে? দাদাবাবুর হাসির অর্থ রতন অনুধাবন করতে পারে না। সে কি করে হবে এই কথার অন্তর্নিহিত অর্থ রতন উপলব্ধি করে উঠতে পারে না। দুটোই ঠিক এখানে, কারণ রতনকে ভাবিয়ে তোলে কেন পোস্টমাস্টার হেসেছিল, সেই হাস্যধ্বনি সারা রাত রতনকে ভাবিয়ে তোলে কেন পোস্ট, আমার এই কথাটা শুনে পোস্টমাস্টার কেন এরকম হেসে উঠেছিল, যখন দাদাবাবুর কাছে আমি দাদাবাবুর হাত ধরে কলকাতা যেতে চাইলাম দাদাবাবু কেন হাসলো, সেই কথার কারণ রতন সত্যিই বুঝতে পারে না, কারণ পোস্টমাস্টার তাকে বুঝিয়ে বলেনি কিছু, তাই তার হাসির কারণ রতন কোনো কিছুই বুঝতে পারে না, এটা ঠিক। কারণ ক ঠিক। কারণ খ, সে কি করে হবে এ কথার অন্তর্নিহিত অর্থ রতন উপলব্ধি করে উঠতে পারে না, একদম ঠিক। কারণ ক এবং খ দুটোই ঠিক এখানে, বোঝা গেল। নেক্সট, রতন অনেক রাত্রে হবে, এটা রয়াকার তয়রা ফলে একার হবে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, মানে টাইপিং মিস্টেক হয়ে গেছে। অনেক অনেক রাত্রে রতন অনেক রাত্রে নদী থেকে পোস্টমাস্টারের স্নানের জল তুলে আনে। কারণ ক কি আছে? গ্রামের অভ্যাস অনুসারে পোস্টমাস্টার তোলা জলে স্নান করতেন। কারণ খ কি আছে? পরদিন সকালে দাদাবাবু কখন যাত্রা করবেন সেই খবর রতনের কাছে ছিল না। তাহলে গ্রামের অভ্যাস অনুসারে পোস্টমাস্টার তোলা জলে স্নান করতেন, এটা একদম পুরোপুরি কি ঠিক? কি মনে হচ্ছে? পোস্টমাস্টার তোলা জলে স্নান করতেন ঠিক, সেটা কি গ্রামের অভ্যাস অনুসারে? না, শহরের অভ্যাস অনুসারে। তাহলে কারণ ক কিন্তু ভুল আমাদের, এই জায়গাটা দেখো, কারণ ক কিন্তু ভুল, কারণ গ্রামের অভ্যাস অনুসারে রয়েছে, এটা গ্রামের অভ্যাস হবে না, হবে শহরের অভ্যাস অনুসারে। নেক্সট, পরদিন সকালে দাদাবাবু কখন যাত্রা করবেন সেই খবর রতনের কাছে ছিল না, এটা ঠিক। তাহলে ক ভুল খ ঠিক, বোঝা গেল? কারণ ক ভুল, কারণ খ ঠিক। নেক্সট, আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না। রতনের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য ব্যবস্থা গ্রহণের চিন্তাভাবনা করেছেন দাদাবাবু। আর কারণ ক কি আছে? দাদাবাবুর পরিবর্তে নতুন আগত পোস্টমাস্টার রতনের খাওয়া পড়ার দায় ভার নিতে আগ্রহী।
এখানে আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না, এই কথাটা দাদাবাবু রতনকে কেন বলেছিল? রতনের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য ব্যবস্থা গ্রহণের চিন্তাভাবনা করেছেন। নতুন যে পোস্টমাস্টার আসবে আমি তাকে বলে যাব যাতে তোর কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। এখানে কিন্তু দাদাবাবুর মাথায় কিন্তু ওটা ছিল রতনের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটা ব্যবস্থা কিছু করবে, এরকম ব্যবস্থা গ্রহণের চিন্তাভাবনা দাদাবাবু করেছেন। এটা কিন্তু ঠিক, কারণ ক কিন্তু ঠিক। কারণ খটা অযৌক্তিক লেখা। দাদাবাবুর পরিবর্তে নতুন আগত পোস্টমাস্টার রতনে খাওয়া পড়ার ভার নিতে আগ্রহী, এটা কিন্তু আমরা পাইনি গল্পে কোথাও। সেকেন্ড যে পোস্টমাস্টার আসছে সে রতনকে চিনলো কি জানলো কি বুঝলো ওটা কিন্তু কিছুই আমরা পাইনি। তাহলে এটা একটা মানে মানে অযৌক্তিক লেখা। তাহলে কারণ ক ঠিক, কারণ খ ভুল, বোঝা গেল? ক ঠিক খ ভুল। নেক্সট, রতনের ব্যবহারে পোস্টমাস্টার অবাক হয়ে গিয়েছিল। রতন যে ব্যবহার করেছিল সেটা পোস্টমাস্টারের কাছে অস্বাভাবিক ছিল। রতনের ব্যবহারগুলির কোনো কারণ খুঁজে পাচ্ছিল না পোস্টমাস্টার। রতন যে ব্যবহার করেছিল সেটা পোস্টমাস্টারের কাছে অস্বাভাবিক ছিল, ঠিকই স্বাভাবিক, এটা আমরা ঠিকই দেখতে পেয়েছি। রতনের ব্যবহারে পোস্টমাস্টার অবাক হয়ে গিয়েছিল, কারণ রতন এরকম টাইপের ব্যবহার পোস্টমাস্টারের সাথে এত কিছু করেনি। অনেক কথা বলেছে পোস্টমাস্টার, অনেক সময় অনেক কিছু বলেছে, কিন্তু রতন কখনো রাগ কাটেনি। কিন্তু আজকে যখন পোস্টমাস্টার বলল নতুন যে আসবে সে তোকে আমার মতনই যত্ন করবে, নতুন যে পোস্টমাস্টার আমি তাকে বলে দিয়ে যাবো সে তোকে আমার মতনই যত্ন করবে, এই নরম কথাটা কিন্তু রতন সহ্য করতে পারেনি। তাই রতনের ব্যবহারে যে অবাক হয়ে গেছিলো, ঠিক আছে, পোস্টমাস্টার। রতন কাঁদতে কাঁদতে চলে যাওয়া, রতনের যে মানে আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না, কিছু করতে হবে না, এইসব বলা, এই ব্যবহারে দাদাবাবু অবাক হয়ে গেছিলো। এটা প্রথমটা ঠিক, রতন যে ব্যবহার করেছিল সেটা পোস্টমাস্টারের কাছে অস্বাভাবিক ছিল, ঠিক আছে। নেক্সট, রতনের ব্যবহারগুলির কোনো কারণ খুঁজে পাচ্ছিল না পোস্টমাস্টার। হ্যাঁ, পোস্টমাস্টার এখানে কিন্তু ঠিকই, পোস্টমাস্টার কিন্তু তখনও রতনের অন্তরের কথাটা বুঝতে পারেনি, কারণ রবীন্দ্রনাথ কিন্তু ওখানে লিখেছে নারীর হৃদয় কে বুঝিবে, একটা লাইন আছে। অর্থাৎ রতনের অন্তরের যে জিনিসগুলো, মানে কেন রতন এরকম মানে ব্যবহারটা করছে, একটা রাত আগেও সব কিছু ঠিকঠাক ছিল, কালকে যখন থেকে জানতে পারলো আর আসবো না, তারপর থেকে রতন কেন এরকম ব্যবহার করছে তার কোনো কিছুর কিন্তু কারণ খুঁজে পাচ্ছিল না পোস্টমাস্টার। তাহলে ক খ দুটোই ঠিক এখানে, বোঝা গেল। দাদাবাবু যাওয়ার সময় তার এক মাসের মাইনে থেকে কিছু টাকা পথ খরচের জন্য রেখে বাকিটা রতনকে দিতে চেয়েছিল। দাদাবাবু যাওয়ার সময় তার এক মাসের মাইনে থেকে কিছু টাকা পথ খরচের জন্য রেখে বাকিটা দাদা রতনকে দিতে চেয়েছিল। কারণ ক কি, দাদাবাবু কখনো কিছু দিতে চায়নি।
এটা কিন্তু ভুল। রাধাবাবু কখনো কিছু রতনকে দিতে চায়নি, এরকম ইন্টেনশনালি চাইনি লেখা, এরকম কোনো কোনো তথ্য গল্পের মধ্যে নেই। তাহলে কারণ ক ভুল, বুঝতেই পারছি। কারণ খ, রতনের ব্যবহারে দাদাবাবু অনুভব করেছিল তার টাকার প্রয়োজন আছে। রতনের কোনো ব্যবহার রতন দাদাবাবুকে এরকম দেখায়নি যে তার টাকা পয়সার প্রয়োজন আছে। রতন উল্টে এটা বোঝাচ্ছে যে তার দাদাবাবুকে প্রয়োজন আছে। তাহলে কারণ ক, কারণ খ দুটোই ভুল এখানে, বোঝা গেল? কারণ ক এবং খ দুটোই ভুল। রতন এক দৌড়ে দাদাবাবুর সামনে থেকে পালিয়ে গিয়েছিল। রতন এক দৌড়ে দাদাবাবুর সামনে থেকে পালিয়ে গিয়েছিল। কারণ কি? দাদাবাবু টাকা দিতে টাকা দিয়ে রতনের জীবনের সব সুখ কিনতে চেয়েছিল। এটা কিন্তু ভুল, কারণ কারোর জীবনের সব সুখ টাকা দিয়ে কিনে নেওয়া যায় না, এই তথ্য কখনো হতে পারে না, এটা একটা ভুল তথ্য। তাহলে দাদাবাবু টাকা দিয়ে রতনের জীবনের সব সুখ কিনতে চেয়েছিল, কারণ ক ভুল। আর কারণ খ, রতনের কিছুদিন রতনকে কিছুদিন সুখী দেখার জন্য দাদাবাবু সমস্ত টাকা দিতে চেয়েছিল। রতনকে কিছুদিন সুখী দেখার জন্য দাদাবাবু সমস্ত টাকা দিতে চায়নি, পথ খরচ বাবদ কিছু টাকা কেটে রেখেছিল, বাকি টাকাটা দিতে চেয়েছিল কিছুদিন যাতে সে খাওয়া পড়া যাতে তার কষ্ট না হয়। তাহলে এই কারণ এখানে সমস্ত টাকা লেখা আছে, এই জন্য এটা ভুল হয়ে গেছে। কারণ ক এবং খ দুটোই ভুল এখানে, বোঝা গেল? কারণ ক এবং খ দুটোই ভুল। দেখেছো তো কোথায় ভুলগুলো হচ্ছে, ভালো করে বোঝার চেষ্টা করো কিন্তু জিনিসগুলো। নেক্সট, একেবারে নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই, জগতের করবিচ্ছুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি। মন্তব্যটা কি আছে এই গল্পের খুব ইম্পর্টেন্ট একটা লাইন। একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই, জগতের ক্রোড়বিচ্ছুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি। কারণ কি? দাদাবাবুর হৃদয়ের মধ্যে একটা বেদনা অনুভব করেছিল, ঠিক জলের দিকে তাকিয়ে একটা বেদনা অনুভব করেছিল, কার একটা মুখের ছবি দেখতে পেয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু ঠিক। কারণ ক কিন্তু এখানে ঠিক। কারণ খ কি বলেছে? একটি অসামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি এক বিশ্বব্যাপী অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করতে লাগলো। খুব ভালো করে যদি আমরা এই স্টেটমেন্টটা পড়ি, একটি অসামান্য গ্রাম্য বালিকার করুণ মুখ মুখের ছবি এক বিশ্বব্যাপী অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগলো। এখানে একটা জিনিস কিন্তু ভুল আছে, যেটা হচ্ছে একটি অসামান্য গ্রাম্য বালিকা নয়, একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি। যদি এখানে সামান্য কথাটা থাকে, অটা কেটে দেওয়া হয়, তাহলে স্টেটমেন্টটা ঠিক হয়ে যায়। এখানে অয়ের জন্য কিন্তু পুরো স্টেটমেন্টটা ভুল হয়ে যাচ্ছে। অসামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি এক বিশ্বব্যাপী অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগলো। এখানে অসামান্য হবে না, হবে সামান্য। তাই কারণ ক ভুল, কারণ ক ঠিক, কারণ কয়েরটা ঠিক, কারণ খয়েরটা এখানে ভুল। বোঝা গেল? ক ঠিক, খ ভুল। নেক্সট, পোস্টমাস্টারের হৃদয়ে একটি তত্ত্বের উদয় হয়েছিল যে জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে কোনো ফল নেই, পৃথিবীতে কেউ কারোর নয়। পোস্টমাস্টারের হৃদয়ে একটি তত্ত্বের উদয় হয়েছিল, এটা জীবন সত্যের তত্ত্ব। কি? জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে কোনো ফল নেই, পৃথিবীতে কেউ কারোর নয়। কারণ ক কি? বর্ষা স্রোতে নৌকা দ্রুত বেগে গ্রাম অতিক্রমণ করে চলে গিয়েছিল। কারণ খ কি আছে? দাদাবাবুর পক্ষে ফিরে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। এখানে আমি একটা জিনিস একটু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। বর্ষার স্রোতে নৌকা দ্রুত বেগে গ্রাম অতিক্রমণ করে চলে গিয়েছিল। যখন পোস্টমাস্টার মনের মধ্যে এই তত্ত্বটা উদয় হলো, যাই ফিরিয়া যাই, জগতের করবিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি, একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই, জগতের করবিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি, তখন কিন্তু নদীকূলে শ্মশান দেখা দিয়েছে, গ্রাম অতিক্রমণ করে নদীকূলে শ্মশান দেখা দিয়েছে। বর্ষার খরতর স্রোতে নদী পাল, ওই নৌকা পাল তুলে খুব দ্রুত বেগে বইছে। তখন কিন্তু পোস্টমাস্টারের মনের মধ্যে ইচ্ছা হলো যাই ফিরে যাই, গিয়ে নিয়ে আসি, রতনকে নিয়ে আসি। কিন্তু তার পরক্ষণেই মনে হলো, তারপর পরক্ষণের মাঝখানে মানে যখন মনে হলো যে পোস্টমাস্টার যখন মনে হলো যে জীবনে কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে ফল কি, তার আগে কিন্তু একটা জিনিস দেখ, রবীন্দ্রনাথ একটা কথা বলেছে, যেটা হচ্ছে এই তত্ত্বটা উদয় হওয়ার সঙ্গে সঙ্গে, ফিরিয়ে আনার কথা মনে পড়ার সঙ্গে সঙ্গেই রবীন্দ্রনাথ বলছে যে নৌকাটা একদম অনেকটা দূর চলে গেছে, গ্রাম অতিক্রমণ করে নদীকূলে শ্মশান দেখা দিয়েছে, ওখান থেকে ফিরে আসতে গেলে আবার মানে অনেকটু কষ্ট করতে হবে তাকে। যদি নৌকাটা ঘাটে দাঁড়িয়ে থাকতো এবং তখন যদি পোস্টমাস্টারের মনের মধ্যে এই তত্ত্বটার উদয় হতো, পোস্টমাস্টার কিন্তু নেমে যেতেন। যেহেতু নৌকাটা ছেড়ে দিয়েছে, অলরেডি অনেকটা চলে গেছে, তখন কিন্তু মনকে বোঝানোর জন্য পোস্টমাস্টার একটা সান্ত্বনা যে জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে ফল কি, পৃথিবীতে কে কাহার। এখানে কিন্তু যদি নৌকাটা ঘাটে দাঁড়িয়ে থাকতো, পোস্টমাস্টার কিন্তু নামতোই, যাই ফিরে যাই নিয়ে আসি, ফিরে যেতেন। এখানে যাওয়াটা একটু অবস্ট্রাগল হয়ে গেছে, তাই এটা কিন্তু একটা অবশ্যই কারণ এবং সঠিক কারণ। বর্ষাস্রোতে নৌকা দ্রুত বেগে গ্রাম অতিক্রমণ করে চলে গিয়েছিল, এইটা কিন্তু ঠিক, এই জন্য এটা কিন্তু ঠিক। দাদাবাবুর পক্ষে ফিরে আসা কোনোভাবেই সম্ভব ছিল না, কোনোভাবেই সম্ভব নয়, এটা কিন্তু ভুল। ফিরে আসতে পারতো, হয়তো ঘুরে আসতে হতো অনেকটাই তাকে, কিন্তু ফিরে আসা সম্ভব ছিল, কোনোভাবেই সম্ভব ছিল না, এটা কিন্তু ভুল। তাহলে এখানে ক ঠিক খ ভুল, বুঝতে পেরেছো জায়গাটা? ক ঠিক খ ভুল। নেক্সট, পোস্ট অফিসের চারদিকে অশ্রু জলে ভাসিয়ে রতন ঘুরে বেড়াতে থাকে। পোস্ট অফিসের চারদিকে অশ্রু জলে ভাসিয়ে রতন ঘুরে বেড়াতে থাকে, কারণ রতনের চোখে আশার আলো তখনও নেভে না। কারণ খ, রতনের মনে বড় আশা নিয়ে দাদাবাবু, রতন মনে বড় আশা নিয়ে দাদাবাবুর জন্য প্রতীক্ষারতা। এখানে একটা জিনিস দেখো, পোস্ট অফিসের চারদিকে অশ্রু জলে ভাসিয়ে রতন ঘুরে বেড়াতে থাকে, এই মন্তব্যটার কারণ হচ্ছে রতনের চোখে আশার আলো তখনও নেভে না। ঠিক, রতন আশা করে যদি দাদাবাবু ফিরে আসে, ঠিক আছে। কিন্তু সেকেন্ড মন্তব্যটার মধ্যে একটা জিনিস ভুল আছে, যেটা হচ্ছে তবুও তার মনে ক্ষীণ আশা জাগিয়াছিল যদি দাদাবাবু ফিরে আসে। এখানে ক্ষীণ আশার কথা বলা হয়েছে, কিন্তু আর এখানে লেখা আছে রতনের মনে বড় আশা নিয়ে, রতন মনে বড় আশা নিয়ে দাদাবাবুর জন্য প্রতীক্ষা করে। এখানে বড় কথাটা হবে না, এখানে ক্ষীণ হবে, তাই এটা ভুল। কারণ ক ঠিক, কারণ খ ভুল। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে পোস্টমাস্টার গল্প থেকে যত টাইপের অ্যাজারশন REASONING আসতে পারে আমি কিন্তু তোমাদের সাথে আলোচনা করে দিলাম। আশা করি কারোর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না অ্যাজারশন রিজনিংয়ে। টেক্সটটা তোমরা খুব ভালো করে পড়বে, কারণ দেখতে পাচ্ছ কয়েকটা শব্দ গণ্ডগোল হয়ে গেলেই অ্যাজারশন REASONING ভুল হয়ে যাচ্ছে। ওই জন্য টেক্সটটা প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা বলবো ভালো করে পড়ার জন্য। আর পরীক্ষা এরম টাইপেরই অ্যাজারশন REASONING তোমরা পাবে, ঠিক আছে? এরপরেও আমি কাবুলিওয়ালা গল্প নিয়ে অ্যাজারশন REASONING নিয়ে আসবো, তোমাদের দান প্রতিদান গল্পেরও অ্যাজারশন REASONING নিয়ে আসবো, যত টাইপের হতে পারে আমি অ্যাজারশন রিজনিংয়ের অনেকগুলো ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিওগুলো নেই। আর তোমরা যদি এখান থেকে খুব বেনিফিটেড হও তাহলে আমার খুব ভালো লাগবে। এই অ্যাজারশন REASONING করতে গেলে তুমি গল্পের অনেক কিছু জেনে যাবে, খুঁচিনাচি জিনিসগুলোও জানতে পারবে, অনেক শর্ট কোশ্চেন তোমার ক্লিক মানে রেডি হয়ে যাবে। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি কিন্তু রেডি করতে পারি, ঠিক আছে? আজকে এই অবধি, সবাই একটু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পড়াশোনায় থেকো। চলো বাই।